আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব শীতকালে সবথেকে মজাদার সিম ভর্তা রেসিপি। তো আমাদের সিম গাছ রয়েছে, গাছ থেকে আমরা বেশ কয়েকটা সিম হচ্ছে ভালো দেখে পেরে নিচ্ছি। তারপরে এগুলো দিয়ে ভর্তা বানাতে চলে যাব। সিমের হচ্ছে দুইটা মাথা ভালো করে কেটে নিব, একটা লম্বা শ্বাসের মতো বেরোবে, সেটা ফেলে দেব। তারপরে নিয়েছি কাঁচামরিচ, আমাদের বাগানের মরিচ নিয়েছি, ভালো করে ধুয়ে নিতে হবে। মরিচটা একটু বেশি করে দিয়েছি যেন ঝাল ঝাল স্পাইসি একটা ভর্তা হয়। তারপর হচ্ছে সব কিছু ভালো করে ধুয়ে নিয়েছি। ভাতের যে ভাপ থাকে ভাপের মধ্যেই আমি এটা সিদ্ধ করব, দিয়ে দিয়েছি। ভাতটা যখন পানি শুকিয়ে যাবে প্রায়, তখন হচ্ছে সিমগুলো দিয়ে দিলাম এবং 5-10 মিনিট ঢাকনা দেওয়ার পর কিন্তু সিমগুলো একটু চেপে চেপে দেখতে হবে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়েছে, আবার নামিয়ে নিয়েছি। পেঁয়াজ কেটে নিচ্ছি। তারপরে হচ্ছে কাঁচামরিচগুলোর সাথে একসাথে ভালো করে মেখে নিতে হবে। পরিমাণ মতো লবণ এবং সরিষার তেল দিয়েছি। তারপর এটাকে মেখে নিয়েছি, পেঁয়াজ এবং কাঁচামরিচ মেখে নিয়েছি। এরপর হচ্ছে সিমটাকে ধীরে ধীরে মেখে নেব। এই তো আমাদের মজাদার ভর্তা রেসিপিটা একদম রেডি। দেখেই ইনশাল্লাহ অনেক মজা লাগছে, খেতে আরও বেশি মজা হবে। আপনারা দেখে বুঝতে পারছেন সবুজ সবুজ এই ভর্তাটা আপনাদের কার কার পছন্দ সিম ভর্তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।